ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। সকলেই চেনে, তারপর নতুনদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন।
নাম মোহাম্মদ রাসেল ইসলাম, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আলরাফি ডেইরি ফার্ম।
আচ্ছা, আজকের প্রোগ্রামে কি কি জাতের গরু থাকছে দর্শকদের উদ্দেশ্যে?
আসলে আমার সাপ্তাহিক একটা প্রতিবেদন থাকে, কিন্তু আমি শারীরিক অসুস্থতার জন্য এই সপ্তাহে কালেকশনটা করি নাই। চাইছিলাম একটু রেস্ট নিতে, এই জন্য আগের চারটা গরু ছিল এবং এই গরুগুলাই দেখাবো। এর মধ্যে নতুন গরু আছে, একটা মুন্ডি থাকবে, একটা যোগী মুন্ডি আর দুইটা ফ্লেকভি, এবং চারটা গরু থাকবে সর্বোচ্চ পার্সেন্টের। যে কোনো ভাই যারা নতুন উদ্যোক্তা আছে, এ ধরনের চারটা বকনা যদি খামারে প্রথম অবস্থায় বাঁধতে পারে খুবই ভালো হবে।
আর আজকে তো একদম সীমিত লাভে দিয়ে দিবেন।
যে একবারে সীমিত দামে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
চলুন।
ভাই আমরা প্রথমেই সিরিয়ালের 1 নম্বরে মাশাআল্লাহ বিগ সাইজ একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
এটা ভাই একটা পিওর হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি। আর মুন্ডি বলতে শুধু মুন্ডি হলে হবে না, মুন্ডির কোয়ালিটি থাকতে হবে।
আচ্ছা আচ্ছা,
এর মাথা থেকে শুরু করে গলার স্টেপ এবং বডি স্ট্রাকচার যদি দেখায় দেন যে ডবল বডি কিনা, ডবল হাড্ডি কিনা, এবং কোয়ালিটি যদি বলেন এটা সুপার ক্লাস কোয়ালিটি আছে। আর যারা অধিক দুধ মানে শুনে যে 25 লিটার 20 লিটার 30 লিটার দুধের গাভী পাওয়া যায়, আসলে ওই গাভীগুলাই সাধারণত এই বকনাগুলো যদি সঠিক পরিচর্যা করে করা যায়, ওইগুলার থেকে এগুলাতে আল্লাহর রহমতে ভালো দুধের আশা করা যাবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে?
এটা ভাই 13-14 মাস বয়স আছে, আপনার বীজ দেওয়া আছে।
বীজ দেওয়া বকনা।
জি, আপনার 46-47 দিন হচ্ছে।
কতদিন হচ্ছে বীজ দেওয়া? আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা বীজ দেওয়া একটি বকনা সাধারণত 3 মাস হলে তো চেকে আসে না।
জি, 3 মাস আসলে চেকে আসবে, কিন্তু এটার যে বৈশিষ্ট্য আছে আশা করা যাচ্ছে মানে বীজটা কনসিভ করছে
ওলানের জায়গাটাও দেখতে পাচ্ছেন, অনেক শান্ত স্বভাবের একটি গরু।
খুবই ভালো। এবং মাজারটা দেখায় দেন একবারই স্ট্রেট এবং কতখানি চওড়া আছে।
আচ্ছা আচ্ছা, এই পাশ থেকে যদি একটু দেখাই দর্শক বন্ধুরা, এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন অনেক বিগ সাইজ একটি গরু।
জি, হাইটটা সরাসরি আমার সহ দেখাই দেবেন, তাহলে দর্শকরা বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন রাখছেন ভাই?
চারটা লট করছি ভাই, আসলে শারীরিক অসুস্থতার জন্য কালেকশনটা এ সপ্তাহে করতে পারি নাই, তো চাচ্ছিলাম কি চারটা বিক্রি করে দেবো, কারণ শরীরের কন্ডিশন মোটামুটি ভালো না।
আচ্ছা আচ্ছা, চারটার একটা লট করেছেন, কেউ চাইলে তো সিঙ্গেলও নিতে পারবে নাকি?
জি, সিঙ্গেল নিতে পারবে, কিন্তু ভাই চারটা যে লট করছি আপনার দুইটা ফ্লেকভি, একটা হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি, একটা আইডিয়ালের হলস্টেইন ফ্রিজিয়ান, মানে চারটা গরু যদি কেউ একসাথে নিতে পারে খামারের জন্য খুবই ভালো হবে।
আচ্ছা চলেন আমরা দ্বিতীয় নম্বর গরুটি দেখাই।
চলুন।
আমরা এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ খুবই গ্রোথফুল একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু ভাই এটা?
আসলে এটাও একটা পিওর হলস্টেইন ফ্রিজিয়ান আইডিয়াল ব্রিডের। আর গ্রোথফুল বলতে বাচ্চার মাথা থেকে শুরু করে মাথাটা দেখা দেন, এত ছোট মাথা, আর গরুটা কিন্তু হচ্ছে আপনার যোগী মন্ডি হবে, শিংটা আপনার বেশি বড় হবে না, মিনি শিং, এগুলোকে যোগী মন্ডি বলে। আর যদি গরুটার বৈশিষ্ট্য, বডি স্ট্রাকচার সব মিলাই যদি দেখায় দেন, সুপার ক্লাস, এই ক্লাসের বকনা হবে এবং খুবই ভালো পার্সেন্ট আছে।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে ভাই?
এটা আপনার রেডি বকনা।
রেডি বকনা, যে কোনো সময় হিটে আসবে।
হ্যাঁ, ফার্স্ট হিট মিস করা আছে ভাই এটার।
আচ্ছা আচ্ছা, প্রথম হিটে আসছিল, ফার্স্ট হিট মিস করা আছে, আবার 20-22 দিনের মধ্যে আবার হিটে চলে আসবে।
জি জি, 20-22 দিন লাগবে না আপনার, 15-16 দিন, কারণ কিছুদিন চলে গেছে ফার্স্ট হিটের।
আচ্ছা আচ্ছা,
এবং এই গরুটার যদি বডি স্ট্রাকচার এবং তলার বৈশিষ্ট্য দেখায় দেন।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন তলাবারটা খুবই দারুণ আছে, ওলান পালানের জায়গা এক থোপনা ওলান এখনই দেখা যাচ্ছে।
জি, আর খুবই শান্তশিষ্ট এই যে। আর মাজার স্টেপটা দেখাইছেন, এই যে মানুষ শুনে যে কলস বসবে, আসলে মাজা এই যে এরকম থাকলে এগুলো একটা যদি গাভীতে রূপান্তরিত হয় দানবীয় আকার রূপ ধারণ করে এগুলার।
আচ্ছা আচ্ছা, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, খাওয়া দাওয়া একদম সুস্থ সবল বকনা।
জি
আচ্ছা, এই গরুটি তো লটেই দাম বলবেন? হ্যাঁ,
জি, লটের দাম বলে দিচ্ছি আমি।
আচ্ছা আচ্ছা, কোনো দর্শক ভাই চাইলে সিঙ্গেলও নিতে পারবে, সে আলাদাভাবে দরদাম করে নেবে।
জি, চারটা গরু চাইছিলাম কি যে কোনো দর্শক যদি সরজমিনে আসতে পারে আসবে, এসে দেখে শুনে জাতমান ঠিক আছে নাকি, কোয়ালিটি কেমন দেখে শুনে কিনুক।
হুম হুম, আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
চলুন।
ভাই আমরা লটের 3 নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
এটা ভাই একটা ফ্লেকভি বকনা। আসলে ফ্লেকভি বকনাটার বৈশিষ্ট্য দেখায় দেন, যারা চিনে তারা এক দেখাতে চিনবে। গদ্দান থেকে শুরু করে মাদার স্টেপটা দেখাই দেবেন।
আচ্ছা আচ্ছা, ফ্ল্যাগ বি জাতের একটি বকনা।
জি,
বয়সটা কেমন আছে ভাই?
এটা 6 মাস প্লাস বয়স আছে ভাই।
6 মাস প্লাস বয়স।
জি,
বয়স অনুযায়ী তো মাশাআল্লাহ গ্রোথটা অনেক ভালো আছে।
গ্রোথ ভালো, আরও ভালো পাইতো। এই বাচ্চাটা ছিল আপনার যমজ বাচ্চা, যার কারণে এটা একটু গ্রোথ একটু কম। যদি সিঙ্গেল বাচ্চা হয়তো এর মাটার, সেক্ষেত্রে আরও ভালো গ্রোথ হতো।
আচ্ছা আচ্ছা, কি বলেন, যমজ বাচ্চা ছিল? হ্যাঁ,
জি, যমজ বাচ্চা ছিল এরা।
আচ্ছা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ একটি ফ্লেকভি বকনা। আসলে ফ্লেকভির যে অরিজিনাল কালার, একদম কিন্তু অরিজিনাল ফ্লেকভির যে বৈশিষ্ট্য থাকা দরকার সবগুলোই আছে,
আসলে কালারটা অরিজিনাল, জাতটা অরিজিনালই আছে, এটা পিওর ফ্লেকভি আছে এটা।
একদম পিওর 100 বিটের ফ্লেকভি।
জি
আচ্ছা আচ্ছা, দাম তো রাখছেন লটে।
জি, লটে বলে দিচ্ছি আমি।
আচ্ছা, কোনো দর্শক ভাই চাইলে আপনার সাথে কথা বলে দরদাম করে নিতে পারবে।
জি, আর ফ্লেকভির ক্ষেত্রে যদি ফ্লেকভি সিঙ্গেল বিক্রি করবো না, যদি নিতে হয় কেউ দুইটা ফ্লেকভি আছে একসাথে বিক্রি করবো জোড়া হয়ে।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা জোড়ার বাচ্চাটি দেখাই।
চলুন।
ভাই সিরিয়ালের 4 নম্বরে মাশাআল্লাহ খুবই গ্রোথফুল আরেকটি বাচ্চা দেখতে পাচ্ছি আমরা, খুবই কিউট মাথা। কি জাতের গরু এটা?
এটা ভাই সেম জাত ফ্লেকভি বলছিলাম দুইটা, এই দুইটা আছে সেই ফ্লেকভি। একবারে পিওর বিট কিনা, যারা ফ্লেকভি চিনে তাদের ভালো, তারা চিনছে, আর যারা চিনে না তাদেরও বৈশিষ্ট্যগুলো দেখাই দেন। গদ্দানটা কি মোটে এবং মাজার শেপটা এবং বডি স্ট্রাকচার, আর বিশেষ করে মাথাটা দেখাই দেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে ভাই?
এটা আপনার 5 মাসের মতো বয়স আছে।
5 মাসের মতো বয়স আছে। দর্শক বন্ধুরা খুবই গ্রোথফুল একটি বাচ্চা দেখতে পাচ্ছেন এবং খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল।
প্রোটোকল।
আচ্ছা আচ্ছা, তলাবারটা যদি আমরা একটু দর্শকদেরকে দেখাই।
তলাবারটাও দেখেন, এটুক বাচ্চার আমার তলাবারটা এনে দেখানো লাগবে না, শুধু দেখায় দেন এটুক বাচ্চার কি পরিমাণ তলা।
আচ্ছা আচ্ছা বন্ধুরা, ফ্লেকভি গরুর তো দুধের জন্য খুবই ভালো। হ্যাঁ,
দুধের জন্য, মাংসের জন্য সব দিক থেকে এগুলো পারফেক্ট। এগুলো আবার রোগ প্রতিরোধ ক্ষমতা সব থেকে বেশি।
আচ্ছা আচ্ছা, তো এই চারটা গরুই তো দর্শকদের দেখালাম।
জি,
কোনো দর্শক ভাই যদি নিতে চায় কেমন দাম রাখছেন এই লটটার?
চারটার ভাই আমি দাম রাখছি হচ্ছে 4,35,000 টাকা। হালকা কিছু সুযোগ থাকবে, বেশি না।
আচ্ছা, চারটা বকনা 4,35,000 টাকা।
জি
কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে আপনার সাথে কথা বলে নিতে পারবে।
জি,
ভাই, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, প্রতিটা গরুই তো আপনারা এখানে দেখতে পাচ্ছি আনকমন আনকমন গরু, যেমন মুন্ডি এবং ফ্লেকভি। এই গরুগুলো যারা নিতে চায় কিভাবে নেবে বা কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
আসলে আমি তেমন হোম ডেলিভারি বা ক্যাশ অন ডেলিভারি এগুলো সুযোগ দিই নাই।
হুম হুম,
আজকে চারটা গরু দেখাইছি, গরু অনেক থাকে দেখছেন তো আমার খামারে। মোটামুটি সেল হচ্ছে খুবই ভালো এবং শারীরিক অসুস্থতার জন্য এই সপ্তাহে কালেকশনটা কম করছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
তো চারটা গরুই থাকবে সর্বোচ্চ পার্সেন্টেজ। যদি কোনো ক্রেতারা নিতে চায় সেক্ষেত্রে সরজমিনে আসুক, এসে দেখে শুনে নিতে পারবে। আর যারা আসতে পারবে না সেক্ষেত্রে প্রথমে বুকিং করতে হবে। বুকিং করার পর ব্যাঙ্ক অ্যাকাউন্টে, ফার্মের অ্যাকাউন্টে টাকা লাগাই দিলে আমি নিজ দায়িত্বে গরু বাসায় পৌঁছে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
01765180020, হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার সব কিছুই আছে। এবং আরেকটা কথা বলি, যারা গরু ক্রয় করতে চাচ্ছে তারা সরাসরি নিজে আসুক, অন্য থার্ড পারসন লোক না ধরে না ঠকে সরাসরি নিজে এসে গরু ক্রয় করুক।
হুম হুম, ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।